আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আগামীকালকে তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা। তো প্রথম পত্রের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ব্যাখ্যা। তো আমরা একটি ফরম্যাট তোমাদেরকে দেখিয়ে দিব যে ফরম্যাটটি তোমরা মুখস্থ করলে, একটি ফরম্যাট মুখস্থ করলে তোমরা অনেকগুলো ব্যাখ্যা লিখতে পারবে, শত শত ব্যাখ্যা লিখতে পারবে অনায়াসে। তো এখানে প্রথমে তোমাদেরকে জানতে হবে যে একটি ব্যাখ্যা লেখার জন্য চারটি অংশ তোমাদেরকে, চারটি পয়েন্ট তোমাদেরকে লিখতে হবে। 1 নম্বর হচ্ছে আল মাখাজ, 2 নম্বর আল মুনাসাবা, 3 নম্বর আত তাশরিহ, 4 নম্বরে আল ইখতিতাম। তো আল মাখাজ হচ্ছে উৎস, কোথা থেকে এই পংক্তিটি বা লাইনটি নেওয়া হয়েছে। ইন্নাল বাইতাল মাসকুরা মাখুজ মিনাল কাসিদাতিল মুসাম্মাতে, নিশ্চয়ই উল্লেখিত বয়েত বা পংক্তিটি নেওয়া হয়েছে মিনাল কাসিদা থেকে, কবিতা থেকে, মুসাম্মা নামক কবিতা থেকে। কোন কবিতা ডট হতে তোমরা সেই কবিতাতে বসাই দিবে, নামটি বসাই দিবে। মিনাল কিতাবে দিরাসি, তোমাদের পাঠ্য বই থেকে, আল লুগাতুল আরবিয়াতুল ইত্তিসালিয়া, পাঠ্য বই আল লুগাতুল আরবিয়াতুল ইত্তিসালিয়া নামক বই থেকে দাখিল, দাখিলের জন্য যে বইটি পাঠ্য, এটি কিন্তু সরাসরি হয়ে যাবে। আল মুনাসাবা প্রসঙ্গ, কোন প্রসঙ্গে? বাইয়ানা শায়রুল আল্লাহ, বর্ণনা করেন শায়রুল আল্লাহ।